দেখেন খুবই নাইস একটা পিচি পিচি কালার কম্বিনেশন। এটা কান্দি একদম সেম অ্যাজ হচ্ছে আপনার শাড়িটা থাকছে, কন্ট্রাস্ট না, এটা কন্ট্রাস্টটা থাকছে না। সো যারা কন্ট্রাস্ট পছন্দ করে না, যেমন আমার শাড়িটা দেখেন, এটা হচ্ছে মেরুনের সাথে মেরুন বর্ডার লাইনটা করে দিচ্ছে আপনার হচ্ছে golden. Okay, so it's a beautiful হচ্ছে পিচ কালার কম্বিনেশন এন্ড খুব সুন্দর একটা শাড়ি, সুতোর কাজ করা আছে, কপার গোল্ডেন সিলভার পুরোটাই হচ্ছে। এন্ড এটা কান্দিটা থাকবে সেম অ্যাজ শাড়ি, যে কালারটা আপনার শাড়িতে পাচ্ছেন সেম কালারটাই হচ্ছে আপনারা কান্দিতে পেয়ে যাচ্ছেন। অল ওভার বডিতে কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজ করা আছে। পাড়টা কিন্তু ভীষণ রকমের সুন্দর, এই যাচ্ছে পাড়। ওকে, ভীষণ রকমের সুন্দর একটা পাড় পেয়ে যাচ্ছি। অল ওভার শাড়িতে খুব সুন্দর করে কাজ করা, এই যে কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজের মধ্যে আছে। কালারটা থাকবে খুব নাইস একটা peachy colour combination. It's a beautiful peach colour. Wow, কি সুন্দর লাগতেছে, এটা ধরার পর it's like একদম ব্রাইট হয়ে গেছে, এরকম লাগছে। দিদি কেমন আছেন? আলহামদুলিল্লাহ দিদি ভালো আছি, আপনারা কেমন আছেন? ঠিক আছে, সো এটা খুবই সুন্দর and this is very beautiful blouse piece. এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছি আমরা কততে? 18,500-তে। হ্যাঁ, তার উপর আবার 10% ডিসকাউন্টে 1850 টাকা আমাদের কমে যাচ্ছে।